আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তেতাল্লিশ পাতার দশ, এগারো, বারো এই তিনটা অঙ্ক সমাধান করব। প্রথমে দশ নম্বর অঙ্কটা দেখো। যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? ধরো তোমার একটা মাটির ব্যাংক আছে, সেই ব্যাংকে তুমি প্রতি মাসে একশো পঁয়ষট্টি করে টাকা জমাও। প্রতি মাসে মানে এক মাসে, এক মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও। এখন তুমি যদি এক বছর ধরে টাকা জমাতে থাকো তাহলে তোমার কত টাকা হবে? তাহলে এক বছর সমান কত মাস? এক মাসে যদি একশো পঁয়ষট্টি টাকা হয় তাহলে এক বছরে বারো মাস, তাহলে বারো মাসে তোমার কত টাকা হবে? তাহলে এটা কিভাবে করব দেখো, প্রথমে আমরা লিখব এক বছর সমান বারো মাস। এক মাসে জমায়, এক মাসে জমায় কত টাকা? একশো পঁয়ষট্টি টাকা। তাহলে কত মাসে জমাবে? যে এক বছরে, তার মানে বারো মাসে জমাবে, মানে বারো মাসে জমায় একশো পঁয়ষট্টি গুণ বারো। এবার গুণ করে দেখতে হবে কত হয়। তাহলে পাশে আমরা গুণ করি একশো পঁয়ষট্টি আর নিচে বারো, এবার গুণ করতে হবে। দেখো দুই দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে পাঁচ দুখানে দশ, দশের শূন্য হাতে এক, ছয় দুখানে বারো আর এক তেরো, তেরো তিন হাতে এক, দুই অক্ষে দুই আর এক তিন, কত হলো তিনশো তিরিশ। এবার এক দিয়ে যদি গুণ করি তখন আগে একটা শূন্য বসায় নেব, পাঁচ অক্ষে পাঁচ, ছয় অক্ষে ছয়, এক অক্ষে এক। তাহলে দেখো কত হলো, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আর পাঁচ যোগ করলে আট, ছয় আর তিন নয়, আর এক নেমে গেল, কত হলো উনিশশো আশি টাকা। তাহলে দেখো উত্তর এক হাজার নয়শো আশি টাকা। এগারো নম্বর দেখো, সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য দুইশো পঁচাত্তর টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? দেখো সেলিম তার একটা মুরগির খামার দিয়েছে, সেই খামার থেকে সে একশো পঁচাশিটি মুরগি কি করলো? বিক্রি করে ফেললেন। একশো পঁচাশিটি মুরগি কি বিক্রি করে ফেললো। এখন সেলিম যে মুরগিগুলা বেচলো সেই মুরগির প্রতিটির দাম দুইশো পঁচাত্তর টাকা, মানে প্রত্যেকটি মুরগির দাম কত? দুইশো পঁচাত্তর টাকা। তাহলে সেই মুরগি বিক্রয় করে কত টাকা পাবে? কিভাবে লিখব দেখো, প্রথমেই আমরা লিখব যে একটি মুরগি বিক্রয় করে পেলেন কত টাকা? দুইশত পঁচাত্তর টাকা। কয়টি মুরগি? দেখো একশো পঁচাশিটি মুরগি না, তাই লিখব একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করে পেলেন দুইশো পঁচাত্তর গুণ একশো পঁচাশি। ঠিক আছে, এখন কত হবে? দেখো আমরা নিচে গুণ করি দুইশো পঁচাত্তর আর নিচে একশো পঁচাশি। এবার পাঁচ দিয়ে পাঁচকে গুণ করি, পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকবে দুই। এবার পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর হাতে দুই, কত? পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে থাকবে কত? তিন। এবার পাঁচ দুখানে দশ, দশ আর হাতে তিন কত হয়? তেরো হয়। এবার যখন আট দিয়ে করব তখন কি, যেহেতু আট হচ্ছে দশকের ঘরে তাই এককের নিচে একটা শূন্য দিব। এবার দেখো পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকবে কত? চার। এবার সাতাশটা ছাপান্ন, ছাপান্ন আর চার কত হয়? ষাট হয়, সেখানেও ষাটের শূন্য হাতে থাকবে ছয়। এবার আট দুখানে ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। এবার যখন এক দিয়ে গুণ করব, দেখো একক দশক শতক, এক হচ্ছে শতকের ঘরে, তাই একক এবং দশকের নিচে একটা করে শূন্য দিব। এক দিয়ে যদি গুণ করা হয় তাহলে পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত, দুই অক্ষে দুই। এবার যোগ করে দিতে হবে। দেখো যোগ করলে হবে পাঁচ, এখানে সাত, দেখো এখানে পাঁচ আর তিন যোগ করলে আট, এখানে সাত আর দুই নয় আর এক দশ, দশের শূন্য হাতে থাকবে এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, তাহলে কত হলো? পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর। তাহলে উত্তর হবে কি পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে উত্তর হিসাবে আমরা এটা লিখতে পারি যে উত্তর দিয়ে লিখবো হচ্ছে পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। তার মানে সেলিম যদি সেলিম সেলিম যদি একশো পঁচাশিটা মুরগি বিক্রয় করে তাহলে সে মোট টাকা পাবে পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। আচ্ছা, এবার বারো নম্বরটা দেখো, একটি খাতা প্রস্তুত করতে আটাত্তর পাতা কাগজের প্রয়োজন। এরূপ নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা কাগজের প্রয়োজন হবে? তাহলে কি বলছে দেখো, তুমি যদি একটা খাতা প্রস্তুত করো, মানে একটা খাতা যদি তুমি তৈরি করো তাহলে তোমার আটাত্তরটা পাতা লাগে। কয়টা পাতা? আটাত্তরটা পাতা লাগে। এখন তুমি যদি নয়শো পঞ্চান্নটি খাতা যদি তৈরি করো তাহলে তোমার কতটি পাতা লাগবে? অনেক বেশি লাগবে না? হ্যাঁ, অনেক বেশি লাগবে। তাহলে কিভাবে করবা? দেখো প্রথমে বারো নম্বর দিয়ে আমরা প্রথমেই লিখব একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন কয়টি? আটাত্তরটি পাতা। তাহলে কয়টি খাতার কথা বলেছে? দেখো নয়শো পঞ্চান্নটি। তাই অতএব নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন নয়শো পঞ্চান্ন গুণ আটাত্তর পাতা। এখন গুণ করলে উত্তর কিন্তু হয়ে যাবে। তাহলে গুণ করে দেখি কত হয়। তাহলে এখানে লিখি নয়শো পঞ্চান্ন আর নিচে হবে আটাত্তর। এবার গুণ করে ফেলি। দেখো প্রথমে আট দিয়ে গুণ করি, পাঁচ আটটা চল্লিশ, তাহলে চল্লিশের শূন্য হাতে থাকবে এই চার। ফের পাঁচ আটটা চল্লিশ আর চার কত হয়? চুয়াল্লিশ। তাহলে এখানে চুয়াল্লিশের কত হবে? এই চার এখানে বসাবো, এখানে হাতে থাকবে চার। তারপরে আট দিয়ে যদি নয়কে গুণ করে আট নাম বাহাত্তর, আর হাতের এই চার যোগ করলে হবে কত? ছিয়াত্তর। তাহলে শেষে আমরা ছিয়াত্তর বসায় দিব। এবার যখন সাত দিয়ে গুণ করব তখন একটা শূন্য বসায় নিই, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকবে তিন। ফের পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর তিন কত? আটত্রিশ। আটত্রিশের আট হাতে থাকবে কিন্তু ফের তিন। এবার সাত নাম কত? সাত নাম তেষট্টি আর হাতে তিন কত হয়? তেষট্টি আর তিন হচ্ছে ছেষট্টি। এবার যোগ করে দেবো শূন্য, চার আর পাঁচ নয়, আট আর ছয় চোদ্দো, চার হাতে থাকবে এক, সেই এক ছয়ের সাথে যোগ করলে হবে সাত, সাত সাত চোদ্দো, চার হাতে থাকবে এক। এবারে ছয়ের সাথে যোগ করলে হবে কত? সাত। তাহলে কত হলো? চুয়াত্তর হাজার চারশো নব্বই। তাহলে আমরা উত্তর লিখবো চুয়াত্তর হাজার চারশো নব্বই পাতা। তাহলে নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন হবে চুয়াত্তর হাজার চারশো নব্বই পাতা। তাহলে তোমরা উত্তর লিখবা কি? চুয়াত্তর হাজার চারশো নব্বই। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।